হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও এখন খুব ভালো আছি। আর মজার ব্যাপার জানো কি, আজকে হচ্ছে রোদ্দুর বেরোয়নি, মেঘলা মেঘলা ওয়েদার আছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। নাহলে পর মেঘলা ওয়েদার থাকলে তো ঠান্ডা ঠান্ডা ভাব থাকে না। আর তারপরে বলো তো যা গরম পড়েছে, থাকার কায়দা নাই, এত পরিমাণে গরম। আর তারপরে দেখো সকালকার সব কাজ বাজ করে নিয়েছি, বাবু ওই যে ঘুমাচ্ছে, বাবু যখন উঠবে তখন ওকে খাইয়ে দেবো। তো এখন হচ্ছে আমি খাবো, আমার খুব জোরে খিদে পেয়েছে, তো তাই এটা বিস্কুট নিয়ে নিয়েছি, পাঁচখানা বিস্কুট। পাঁচখানা বিস্কুট খাবো না, একখানা বিস্কুট শ্বশুরকে দেবো। আর হচ্ছে চা করেছি, তো চা দিয়ে খাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা সবাই। এখানে দেখো চারখানা বিস্কুট আর এই চা রয়েছে, কালো চা, তো এটাই আমি খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে আসি তোমাদের সাথে দেখা করতে।
তারপর তোমাদের ওয়েদারটাও দেখাই দিচ্ছি। এই যে আমাদের বাড়ির সামনেটা দেখো, মানে রোদ্দুর নেই, তারপরে এই যে মেঘলা মেঘলা ওয়েদার, এতটাই মানে দেখো এই যে আমি পিছনটায় চলে আসলাম, এখানে এতটাই মানে মেঘলা মেঘলা হয়ে গেছে যে কি বলবো। দেখো মেঘলার চোটে দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেল, আর বাইরে খুবই অন্ধকার। কারেন্ট তো যায়নি, কারেন্ট।
বাবু ঘুম থেকে উঠে গেছে, হাতে কি আছে শোনা, হাতে কি বিরাস আছে। ও দাঁত মাজা হয়ে গেছে, এখন যাবো ওকে খাওয়াবো। তো চলো কি খাওয়াতে পারি, তো চলো সঙ্গে থাকো। ওই দেখো দাঁত মাজিয়ে দেখাই দিচ্ছে, দাঁত মাজো তো শোনা, দাঁত মাজো, ই করে দাঁত মাজো তো, দাঁত মাজা দেখা দিল। তো চলো আবার সঙ্গে থাকো।
তো আমি বর্মা শাশুড়ির বাড়ি চলে এসেছি। এখানে দেখো দুই ভাই বোন হচ্ছে খেলা করছে, টেবিল নিয়ে, এই হচ্ছে এই টেবিলে বসবে, ও হচ্ছে এই টেবিলে বসবে, তাই নিয়ে আলোচনা হচ্ছে। তো এখানে দেখো রান্না বান্না হচ্ছে, তো এখানে সাথী রান্নাটা করছে কিছুটা।
বাবুর খেয়ে দিয়ে চলে আসলাম। বাবু এখন ঘুমাবে, ঘুমানোর জন্য কান্না করছে। তো চলো ওকে ঘুম পাড়াই দিই, তারপরে আসি তোমাদের সাথে দেখা করতে।
বাবু তো ঘুম থেকে ঘুমায় পড়েছিল, তারপরে অনেকক্ষণ পরে ঘন্টাখানেক ঘুমিয়েছে, তারপরে বাবু উঠে পড়েছে। তো বাবুকে রেডি করব, আমিও রেডি হয়ে যাবো, নাইটি পরবো, মাথা টাথা আঁচড়াবো, তারপর যাবো আরেকবারই নিমন্ত্রণ খেতে। তো চলো সঙ্গে থাকো তোমরা সব।
তো এখন নেমন্তন্ন খেতে যাব, নেমন্তন্ন বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, বাবু রেডি হয়ে গেছে এখানে। তো এখন হচ্ছে বেরোয় যাব। তো চলো এই যে চলে এসেছি, এখানে সব সন্ন্যাসীরা খাচ্ছে, তার সাথে এই যে ঠাকুর বসে আছে এখানে রেস্ট নিচ্ছে একটু। তো প্রণাম টনাম করে নিয়েছি, খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ পরে এই যে এখানে নিচে রান্না করছে, জবা রান্না করছে আর ফোনে কথা বলছে তার মার সাথে। তো এখানে হচ্ছে রান্নাটা তরকারি বাবুর জন্য হচ্ছে, দুই ভাই বোনের জন্য তরকারি রান্না হচ্ছে। তো এখানে দেখো আমার বাবু খেলা করে নিচ্ছে, তারপরে এই তরকারি আর রুটি দিয়ে বাবুকে খাইয়ে দেবো। তো এখানে দেখো সব কিছু মানে ছুঁড়ে ছুঁড়ে সব কিছু ফেলে দিচ্ছে, একটা তো হারিয়ে গেছে, পাওয়াই গেল না, কত খুঁজেছি পাওয়া গেল না। তো চলো রান্না বান্না হয়ে যাক, তারপর বাবুকে খাইয়ে দেবো। তো এখানে দেখো রুটিটা ধুয়ে টুয়ে এই যে এখানে আলু, মিষ্টি আলু আর গাজরের তরকারি এটা, তো এটাই আমি বাবুকে খাইয়ে দেবো। তো চলো বাবুকে খাওয়াই টাওয়াই দিই, তারপরে তোমাদের সাথে আসি দেখা করতে একদম লাস্টে। তো এখনকার মতো রাখি।
বাবুকে তো খাইয়ে দিয়েছি, তারপরে হচ্ছে আমি খেয়েছি হচ্ছে রুটি আর ছোলার ডাল মিষ্টি। তো এই খাওয়ালাম, রাতের কার খাওয়া দাওয়া হয়েছে। তো এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো যা দেখতে পাচ্ছি জানলাটা খোলা, তো জানলাটা কয়দিন ধরে খুলেই ঘুমাচ্ছি। আর বাইরে আলো চলছে দেখো, এদিক থেকে হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তাটা, মানে মন্দির যাওয়ার রাস্তাটা এখান থেকে লোকজন যায়, তো তাই তো এখানে লাইটটা দিয়ে দিচ্ছে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে সেরকমভাবে ভিডিও করতেই পারিনি, তো তোমরা সবাই প্লিজ সাপোর্ট করো। আর এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আবার পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা করবো। এখনকার মতন রাখলাম, টাটা, বাই বাই। আর বাবু হচ্ছে খেলা করছে, আর লাগলো দেখো, দেখতে পাচ্ছ? তো বাবুকে খুব জোরে ঘুম পেয়েছে, তো এখন ওকে আমি ঘুম পাড়াই দেবো। তো রাখলাম, বাই বাই।